নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড testy কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কি বানিয়েছি বলুন তো? malai kulphi. এই প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা যে কোনো খাবার বলুন, পানীয় বলুন, সকলেরই ভীষণ পছন্দের। তো আর নিজের হাতে এ সমস্ত খাবার বানিয়ে পরিবেশন করার আনন্দই আলাদা। তো চলুন, আমি কীভাবে malai kulphi বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন, আমি ব্রেড নিয়ে নিয়েছি তার জন্য। তো ব্রেডটাকে কেটে নিচ্ছি এইভাবে, সাইডগুলো কেটে বাদ দিয়ে মাঝখানের অংশটা নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে একটু ঘুরিয়ে নেব। দু সেকেন্ড মতো ঘুরিয়ে নিলেই হবে। আর এখানে দেখুন, আমি পেস্তা নিয়েছি আর আমন্ড নিয়েছি। তো এগুলোকে বেশ ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এটাকে কেটে নিয়ে ফিরে আসছি। চলুন আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন, নারকোল নিয়েছি ওখানে, আর এখানে পেস্তাটাও কেটে রেখেছি, এখানে আলমন্ডটাও কেটে রেখেছি, এখানে দুটো এলাচ আমি থেতো করে রেখেছি। আর এই যে ব্রেডটাকে ঘুরিয়ে নিলাম মিক্সিং জারে দিয়ে। এবার চলুন recipe টি শুরু করি। এই দুধটা কি বলুন তো, এক কিলো মতো দুধ আমি জাল দিয়ে রেখেছিলাম, ঘন করে রেখেছি আর কি, যাতে তাড়াতাড়ি বানানোর সুবিধা হয়, এই জন্য সকালেই যে দুধটাকে অর্ধেক করে রেখেছিলাম পরিমাণে। তো এবার বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। তো এবার খুব ভালোভাবে দুধটাকে জাল করে নিতে হবে, বারবার করে নাড়াতে থাকতে হবে, তা নাহলে কিন্তু সর উঠে যাবে উপর থেকে, আর সর থাকলে ওটা দানা দানা লাগবে। তো যদিও কোনো সমস্যা নেই, আবার মিক্সিতে তো ঘোরানো হবে, তাহলেও বেশ ভালো করে এটাকে আর একটু জাল দিয়ে নিলাম। দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি কি দিয়ে দিলাম বলুন তো, একটু কাস্টার্ড পাউডার, অল্প একটু কালারের জন্য এক চিমটে মতো দিয়ে দু চামচ দুধে গুলে দিয়ে দিলাম। কালারটা বেশ সুন্দর এসে গেছে দেখুন। কেশরও দিতে পারেন, সমস্যা নেই। তো আমি কাস্টার্ডটা একটু দিলাম। এবার আমি ওই ব্রেডটাকে দিয়ে দিচ্ছি। বিশেষ কিছু উপকরণ লাগে না, কিন্তু খেতে ভীষণ testy হয়। ব্যাস, এটা দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা বুঝে নেবেন, যার যেমন পছন্দ। এবার আমি কোরানো যে নারকোলটা আছে ওটা দিয়ে দেব। নারকোল না থাকলেও কোনো সমস্যা নেই, এটা বাড়িতে ছিল যেহেতু ওই জন্যই আমি দিলাম, না থাকলেও কোনো প্রবলেম নেই। এবার ওই এলাচটা যেটা থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম গন্ধের জন্য। এলাচের গন্ধটা ভীষণ ভালো লাগে।
আর যেগুলো কেটে রেখেছি আমি ড্রাই ফ্রুটস, ওগুলোকে দিলাম না, ওপর থেকে দিয়ে দেবো। এই দেখুন, খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, দিয়ে এটা ঠান্ডা করতে দেব। গ্যাসটা অফ করে দিয়েই দিলাম। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে দশ মিনিটের মতো ছেড়ে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। এই দেখুন, ফিরে এলাম দশ মিনিট পরে। তো ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এবারও যে মিক্সিং জারটার মধ্যে আমি নারকোল কুড়িয়েছিলাম ওর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন, এবার আমি মাটির এই ভাঁড় নিয়েছি, তাতে আমি এটা দিয়ে দেব একদম ভর্তি ভর্তি করে। বানানো কিন্তু ভীষণই সোজা, এমন কিছু ঝামেলাও নেই, বিশেষ কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা দুই একটা উপকরণ দিয়েই হয়ে যায়। নারকোলটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ testy হয়। এই দেখুন, এটা দিয়ে দিলাম। ওপর থেকে ওই যে ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, এটা গার্নিশিংয়ের জন্য। আর এই অবস্থায় মিক্স করেও দেওয়া যায় জানেন তো, চামচ দিয়ে নাড়িয়ে দিলেন ড্রাই ফ্রুটসটা দিয়ে, তারপরে আপনি বসিয়ে দিন, তাতেও ভীষণ testy লাগা হয়। তা আমি ওইভাবে আর দিলাম না, উপর থেকেই দিয়ে দিলাম। তো বাকিটাকেও ঘুরিয়ে নিয়েছি। হ্যাঁ দেখুন, তো এটা ভালো করে ঘুরে নিচ্ছি চামচ দিয়ে। তো এই দুটো ভাঁড়ে ভরার পরে বাকি যে অংশটা থাকবে ওটা দিয়ে দুটো আইসক্রিম বানিয়ে দেবো, কুলপি আইসক্রিম। ছেলে বাড়িতে আছে, ওর জন্যই আর কি। এই যে ছোটো ছোটো দুটো কাপ ছিল, বড় সাইজের কাপ ছিল না এখন বাড়িতে, তো ওই জন্য এই দুটোর মধ্যে দিয়েই আমি ভরে দিলাম। তা তারপরে এবারে মুখগুলোকে বন্ধ করে আইসক্রিমের কাঠি দিয়ে দেবো, তাহলে দুটো কুলপি আইসক্রিমও হয়ে যাবে। কয়েকদিন আগে কুলপি আইসক্রিম বানিয়েছিলাম, ছেলে বাড়িতে ছিল না, মনটা ভীষণ খারাপ লাগছিল। তো যাই হোক, এখনও ছুটিতে বাড়িতে এসেছে। তাহলে এই যে আইসক্রিমটা বানানো হয়ে গেল। এবার আমি এটাকে মাটির ভাঁড়ের মুখগুলো আটকে দিচ্ছি একইভাবে।
ব্যাস, এবার এটা ফ্রিজে রেখে দেবো, পরের দিন সকালে বের করব। এটা এক ঘন্টা পরেই খাওয়া যায়। তো আমি এটা রাতের দিকে বানিয়েছিলাম, দু ঘন্টা হয়েই যাচ্ছে। দুটো বানিয়েছিলাম, খুবই টেস্ট হয়েছে। তাই চার ঘন্টা পরে তাহলে দিয়ে দেবেন। আর এলাচের দুধ দেওয়া থাকলে গন্ধটা ভীষণ সুন্দর লাগে। দেখুন, আমি আর মাঝে মধ্যে কি করি, কাজুর সাথে দিয়ে দিই, বেশ ভীষণ testy হয়। করবো ভীষণ। এবার আমি একটু বোল নিয়ে সার্ভ করে দেখিয়ে দেবো যে কুলফি malai কেমন বানিয়েছি। দেখুন, দুটো বোল নিয়েছি। এবার আমি চামচ দিয়ে ওর মধ্যে, দেখেছেন কি সুন্দর জমেছে। আর এরকম কি বলুন তো, গেস্ট এলেও চটপট আপনি এক ঘন্টার মধ্যে বানিয়ে দিতে পারবেন। ডিপ তাতে কী হয় তো, নর্মাল ফ্রিজে না, ডিপ ফ্রিজে রাখতে হবে। সমস্ত কিছু রেডি করলেন, ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দিলেন, গল্প করতে করতেই ঘন্টাখানেক পেরিয়ে গেল, ওইটা বের করে আপনি সুন্দর সার্ভ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন, নতুন যদি কোনো বন্ধু দেখে থাকেন আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, recipe ভালো লাগলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো recipe নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।